আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কীভাবে আপনারা ফেসবুকে auto comment নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো, যত খুশি তত আপনাদের ফেসবুকে পোস্ট অথবা ফেসবুক ফটোতে আপনারা অটো কমেন্টস নিতে পারেন। আপনারা ইচ্ছা করেই আপনারা যেটা লিখবেন আপনাদের ইচ্ছা মতো আপনার ওই কমেন্ট হবে এবং বাংলা ইংলিশ যেটা ইচ্ছা সেটাই আপনি কমেন্ট করতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন দেখা যাক। প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার থেকে ফোর লাইকার্স ডট কম এই ওয়েবসাইটে যাবেন। ফোর লাইকার্স, এই যে আমার এখানে চলে আসছে দেখেন ফোর লাইকার্স ডট কম। আপনারা সরাসরি সরাসরি আপনারা এখান থেকে অটো লাইক নিতে পারেন বা অটো ফলোয়ার্স আপনারা এখান থেকে নিতে পারেন, কিন্তু এখান থেকে নিতে হলে আপনাকে একটু প্রবলেম ফেস করতে হবে। যেমন ওদের টোকেন কপি করতে হবে, টোকেন কপি করে তারপরে সাবমিট করে তারপরে যেতে হবে, বা নেট স্লো থাকলে একটু অনেক বেশি প্রবলেম হয়। সো আপনি সেক্ষেত্রে যেটা করতে পারেন যে ওদের একটা অ্যান্ড্রয়েড অ্যাপস আছে, কিন্তু এখানে ক্লিক করে আপনি ওদের অ্যান্ড্রয়েড অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, যেটা সবচেয়ে আপনার কাছে বেটার হবে। যেখানে ক্লিক করার পরে অটোমেটিক্যালি ডাউনলোড এই যে হয়ে যাবে, এই যে অটোমেটিক্যালি আমার এখানে নোটিশ আসছে। যদি নোটিশ না আসে ডাউনলোডের, এই যে এখানে দেখেন এই যে ক্লিক here লেখা আছে, এখানে ক্লিক করলেই আপনার ডাউনলোড হয়ে যাবে। সো ফ্রেন্ডস, অ্যাপসটা আমার ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোডের ওপেন করলাম, এটা ইনস্টল করলাম। চুপি চুপি একটু শোনো, এখানে লগ ইনে ক্লিক করবেন, এই যে লগ ইন উইথ ফেসবুক, এখানে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন।
যে লগ ইন করার পর আপনি যদি এই অ্যাপসটা, ইনস্টাগ্রামের অ্যাপসটা থেকে কোনো সময় লাইক না নিয়ে থাকেন বা এই অ্যাপসটা যদি আপনি পারমিশন দেওয়া না থাকে, তাহলে এরকম এই যে ওকে ক্লিক করতে হবে, আপনাকে ওকে ক্লিক করতে বলবে। আর যদি আপনার আগেই করা থাকে তাহলে আর লাগবে না। সো আপনি এই যে ওকে ক্লিক করে দিবেন, যতবার ওকে চাইবে ওকে ক্লিক করে দিবেন। এই যে ওকে, যে এখানে আপনি এই যে অটো কমেন্টস, অটো লাইক সবগুলো আছে, আপনি এখানে ওই অটো কমেন্টসে ক্লিক করবেন। এই যে অটো কমেন্টে ক্লিক করার পর এখানে দেখেন যে এখানে আপনার স্ট্যাটাস আছে, ফটো আছে, ভিডিও আছে। তো আপনি কিসে নিয়ে দেখাই, এই যে আমি স্ট্যাটাসে ক্লিক করলাম, সরি। সো এখানে আপনি ফটোতে নিতে পারেন, এই যে ফটো আছে, স্ট্যাটাস আছে, আপনি যেটাই নিতে পারেন, নিতে চান, এই ভিডিও আছে। সো আমি স্ট্যাটাসে কমেন্ট নিব, তো স্ট্যাটাসে ক্লিক করলাম। স্ট্যাটাস নেওয়ার পরে এই যে এখানে আপনার সমস্ত স্ট্যাটাসগুলো চলে আসবে। সো আমি এই স্ট্যাটাসটাই কমেন্ট নিতে চাই, এই যে তুমি আমার কেউ না, এটাই। সো আগে আমি ফেসবুকে গিয়ে দেখি যে আমার এটা কটা কমেন্টস আছে। ফেসবুকে চলে যাব, সরি একটু নেট প্রবলেম করতেছে। এই যে এই স্ট্যাটাসটা আমি কমেন্টস নিতে চাই। সো এখানে আমি এখানে তিনটা কমেন্টস আছে, এই যে তিনটা কমেন্টস আছে, এই দেখেন, এই একটা একটা একটা। সো এখন আমি আবার ফোর লাইকারে চলে যাব। ফোর লাইকার গিয়ে এখানে আপনি কমেন্টস লিখবেন। দেন আমি লিখলাম নাইস, এটা তো হলো একটা। এখন আপনি এই যে প্লাস, এখানে ক্লিক করে আপনি সর্বমোট পঞ্চাশটা লিখতে পারবেন। এই যে প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করে আমি এখানে লিখলাম ওয়াও, তারপরে আবার প্লাসে ক্লিক করবেন, এখানে লিখলাম সুপার, তারপর আপনি আবার প্লাসে ক্লিক করবেন, এখানে লিখলাম জোশ। এভাবে আপনার ইচ্ছা মতো ওই যে পঞ্চাশটা আপনি হাইয়েস্ট পঞ্চাশটা ইয়ে করতে পারবেন প্রতিবার। সো আপনার ইচ্ছা মতো আপনার যা ইচ্ছা তাই লিখবেন, তাই লিখে আপনি সাবমিটে ক্লিক করবেন। এই যে দেখেন কমেন্ট সেন্ড সাকসেসফুল। এখন আমি ফেসবুকে যাব, ফেসবুকে গিয়ে একটু রিফ্রেশ দিয়ে দেখি। এই যে পোস্টটায় দেখেন এই ছয় কমেন্টস হয়ে গেছে। এই যে দেখেন যে ওয়াও জোস নাইস, দেখেন আমি লিখছিলাম চারটা, এখানে তিনটা আসছে। তো একটু নেট প্রবলেমের কারণে মেবি তিনটা আসছে, কিন্তু আপনার নেট ক্লিয়ার থাকলে আপনি যতগুলো লিখবেন ততগুলোই কমেন্টস হয়ে যাবে। সো ফ্রেন্ডস, এই দেখেন আপনাদের এভাবে আপনার ইচ্ছা মতো আপনাদের যত ইচ্ছা তত আপনারা আপনাদের পোস্ট অথবা ফটোতে কমেন্টস নিতে পারেন। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে জানিয়ে দেবেন আপনার চ্যানেলটার কথা। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।